সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জারা, আপনারা দেখছেন Jarar Ranna Ghor। আজকে আপনার জন্য থাকছে ঢেঁড়সের একটা অসম্ভব মজাদার রেসিপি, আর তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি ঢেঁড়স। 250 গ্রাম মতো ঢেঁড়স নিয়েছি, সেটা ধুয়ে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এবার এটাকে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা বড় করে আমি কেটেছি, এইভাবে কেটে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ বাটা, 1 চামচ মতো রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো হাফ চামচ করে, আর দিয়েছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর গোলমরিচ গুঁড়ো আমি পরে অ্যাড করেছি, যেটা দেখানো হয়নি, তো আপনারা অ্যাড করে নেবেন। আর এতে দিয়ে দিলাম তেল, 2 চামচ মতো আমি তেল এতে দিয়েছি। তারপর দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়েছি। এবার এটাকে ভালোভাবে ম্যারিনেট করতে হবে ঢেঁড়সের সাথে মশলাটাকে। এটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এবার এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াই দিয়েছিলাম তেল, তেলটা গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম গোটা জিরে আর মেথি। মেথিটা গরম হওয়ার পর এবার এতে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা ঢেঁড়সটা। এবার এটা হাই ফ্লেমে 5 মিনিট মতো কুক করতে হবে, যাতে যে আঠাটা থাকে ঢেঁড়সে সেই আঠাটা পুরোপুরি চলে যায়। তো এইভাবে ছড়িয়ে ছড়িয়ে আমি দিয়েছি যাতে আঠাটা খুব তাড়াতাড়ি টেনে নেয়। তো এইভাবে 5 মিনিট আমি কুক করেছি। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনার মাংস না থাকলেও যদি ঢেঁড়স সেইভাবে রান্না করেন তো মনে হবে যে মাংসই খাচ্ছি। তো এইভাবে অবশ্যই রান্না করবেন আর দেখবেন কেমন হয়েছে। আশা করছি আপনাদের খুব পছন্দ হবে। এইভাবে 5 মিনিট আমি কুক করার পর ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মতো এটা ঢাকা দিয়ে রান্না করলে প্রায় সেদ্ধ হয়ে যাবে। খুব সময়ও কম লাগে আর খেতে অসম্ভব মজা হয়। আমার এই ঢেঁড়সটা প্রায় কুক হয়ে গেছে। এবার এটা আমি সার্ভ করে নেব। তো দেখলেন কত সহজে একটা মজাদার রেসিপি। তো আজকে এই পর্যন্ত, চলে আসবো পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ।